এখানে দেখো কয়েকটা লুচি করব, এখানে মেখে রেখেছি, এবার বেলে লুচিগুলো করে নিই। চলো।
গুড মর্নিং বন্ধুরা, নতুন আবারও একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা রাখবো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ঠিক আছি। আর আজকে মঙ্গলবার, ঘড়িতে সময় এখন প্রায় পৌনে নটা হবে। কৃষ্ণা ওইদিকে কাজ করতে চলে এসেছে, ও একটুখানি জামা কাপড়গুলো কাচছে, তারপরে বললো ঘরটা মুছে নেবে। তো আমি এইদিকে রান্নাঘরে এসেছি, লুচিগুলো একটুখানি ছেঁকে নিই। আজকে দুটো ছেলেরই এক্সাম নেই, আজ মঙ্গলবার যেহেতু, তো ভাবলাম পাড়ার মন্দিরে যে কালী মন্দিরটা আছে ওইখানে একটুখানি পুজো দিয়ে আসবো। কারণ প্রতি বছরই কোনো বার ব্রত থাকলে ওইখানে গিয়ে মন্দিরে পুজো দিয়ে আসি। তো ভাবলাম যেহেতু ছেলেদের পরীক্ষা হচ্ছে, মায়ের মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসি। তো তার জন্যেই প্ল্যান করে রেখেছি। সবজিও অনেকটা কেটে নিয়েছি, বাঁধাকপির তরকারি করব, বাঁধাকপিটাও কাটলাম, ডাল করব, ডালটাও একটুখানি পেঁপে আর গাজর কেটে রেখেছি। আর টুকটাক আমার যাবতীয় যে হাতের কাজগুলো আছে সবগুলোই কিন্তু মোটামুটি করে নিয়েছি। আর ছেলেরা যেহেতু আজকে স্কুল যাবে না, দুজনেই বাড়িতে থাকবে, তো ভাবলাম কয়েকটা গরম গরম লুচি করে নিই, ওরা মনের আনন্দে খেয়ে নেবে। ছোটো ছেলে লুচি খুব পছন্দ করে, আর বড় ছেলে মুড়ি একদমই খেতে চায় না, তার জন্যেই ভাবলাম কয়েকটা লুচি করে দিয়ে আমি রেখে দিয়ে যাব পুজো দিতে, ওরা ওদের সময় মতো নিয়ে খেয়ে নেবে। আর রাত্রেবেলায় কুমড়োর তরকারি করেছিলাম আর বোঁদে আছে, ব্যাস ওই দিয়েই ওদের হয়ে যাবে। তারপর রান্নাটাও করে রাখতে হবে, কারণ ওর বাবা আবার অফিস যাবে। তো যাই হোক, এখানে লুচিগুলো ছেঁকে নিচ্ছি, করে রেখে দেবো রেডি করে ওদের জন্য। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা রাখছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই আমার পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে একটা কমেন্ট করে রেখো। আর এখানে দেখো লুচিগুলো আমার হয়ে গেছে, ওদের খাবারগুলো আমি টেবিলে একদম রেডি করে রেখে দিই।
দেখো এদিকে আমি দুধটা বসিয়ে দিয়েছি, হয়েই গেছে, অনেকক্ষণ ধরে ফুটছে। আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি বসিয়েছি, পুরো বাঁধাকপিটা করিনি, হাফ করেছি। তো এটা অনেকক্ষণ ধরে কষা হচ্ছে, এবার এটা ঢাকা দিয়ে দেবো। নিরামিষই করেছি, এটা ঢাকা দিয়ে দিলাম। দুধটাও হয়ে গেছে, দুধটাও আমি এখানে ঢাকা দিয়ে দিই।
এখানে দেখো আমি পাবদা মাছ নিয়েছি আজকে, এখানে তিনশো গ্রাম মাছ আছে। তো এই যে এই সাইজ, আর এটা হচ্ছে ছোট সাইজ। যাই হোক, এটা কিন্তু পাবদা মাছের এখন ঝাল করব সর্ষে দিয়ে। চলো এটা মাছটা করে নিই। কি সুন্দর চকচক করছে মাছগুলো পুরো একদম। চলো আজকে করব পাবদা মাছের ঝাল। মাছটা এখন জলে দেওয়া আছে, এখনই ধুয়ে নেবো। আর এইদিকে হচ্ছে দেখো গাজর আর পেঁপে কেটে রেখেছি। এখানে মুগ আর মসুর দুটো মিশিয়ে প্রেশারে দুটো সিটি দিয়ে নেবো। তো ডালটা আগে আমি একটুখানি আগে করে নিই, তারপরে মাছটা ধোবো। এখানে ডালটা ফোড়ন দেবো, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা জিরা পেঁয়াজ দিয়ে ডালটা ফোড়ন দেবো। এখানে দেখো ডালটা আমি ফোড়ন দিয়ে নিয়েছি, ফুটে গেছে, ডাল আমার হয়ে গেছে একদম। এটা দুদিনের ডাল করে নিলাম একবারে। চলো, আর এইদিকে মাছটা নুন হলুদ মাখিয়েও রেখে দিয়েছি। আগে মাছটা আমি সর্ষে দিয়ে করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি, না হলে আমার অনেকটা দেরি হয়ে যাবে। মাছটা করে গ্যাসটা মুছে আমি স্নান করতে যাব। দেখো এখানে আমার পাবদা মাছের ঝাল রেডি, সর্ষে দিয়ে টমেটো দিয়ে করেছি।
যেহেতু আমার আজকে একটুখানি তাড়া আছে, ওই জন্য আর রান্নাটা দেখাতে পারলাম না, এইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো এখন দেখো রেডি হয়ে নিয়েছি, একটু যাচ্ছি পুজো দিতে। তো দুটো ছেলের নামে একটু মা কালীর মন্দিরে পুজোটা দিয়ে আসি। রেডি হয়ে নিয়েছি, একদম বেরিয়ে পড়েছি। তো চলো একটু পুজোটা আগে দিয়ে আসি, একটু মিষ্টি কিনে নেবো, নিয়ে পুজো দিয়ে আসি।
একার হাতে সবটাই করতে হয়, তো আবার যদি বাইরে কোথাও বেরোতে হয় তার জন্য একদমই সময় পায় না। তো একটুখানি মিষ্টি কিনে নিই, আর একটু ফুল আর টুকটাক পুজোর সামগ্রী আমি নিয়ে নিয়েছি। চলে এসেছি মায়ের মন্দিরে। রাস্তাটা ক্রস করলেই উল্টো দিকে, তোমরা এর আগেও এই মন্দিরটা দেখে থাকবে। দেখো ঘড়িতে এখন এগারোটা বাজতে পাঁচ। তো যতটা পারলাম তাড়াতাড়ি এলাম। ঠাকুরমশাই সাড়ে এগারোটা পর্যন্ত থাকবেন, ওনাকে ফোন করেছিলাম, তো বললো ধীরে সুস্থে আসতে। চলো মন ভরে পুজোটা করে নিই।
বিজয় দেবী দেবী নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রীমৎ সিদ্ধেশ্বরী কালিকা নমঃ।
হ্যালো। নম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্ধত কর চক্রে জয়ং দেহি নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রীমৎ সিদ্ধেশ্বরী কালিকা ওই নমঃ। প্রণাম করি। নমো সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় গোবিন্দায় কৃষ্ণায় নমো নমঃ।
দুই ছেলের নামেই পুজো দিয়ে দিলাম, আর অঞ্জলিও দিলাম, আর ধূপ দ্বীপ দেখিয়ে নিলাম। তো মায়ের মন্দিরে একটুখানি বসলাম। তো চলো বাড়ি গিয়ে কথা বলি।
তো পুজো দিয়ে চলে এসেছি, অনেকক্ষণই এসেছি, প্রসাদ খেয়েছি, একটু খাবার খেলাম। এখন রান্নার কাজে আবার ঢুকবো, কিছুটা আগিয়ে রেখে দিয়ে গেছিলাম, তো এখন আবার একটুখানি রান্না করে যাই। তো চলো দেখতে থাকো। ছেলেটার পরীক্ষা, ওই জন্যেই গেলাম একটুখানি পুজো দিতে। আরেকদিন যাব আরেকটা মন্দিরে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে টেনশন আরও বেড়ে যাচ্ছে, মায়েদেরই বেশি টেনশন, ছেলের কোনো টেনশন নাই। যাই হোক, ছেলের না টেনশন থাকলেই ভালো। তো চলো তোমরাও সবাই একটু আমার ছেলেকে আশীর্বাদ করবে, যেন সুস্থ মস্তিষ্কে ভালোভাবে যেন পরীক্ষাগুলো দিতে পারে।
তো মন্দির থেকে ফেরার পথে দুই ছেলের জন্য দুটো রসমালাই নিয়ে এলাম। তো বড় ছেলে খুব একটা মিষ্টি পছন্দ করে না, আর ছোট ছেলে খায়, তো ওদেরকে প্রসাদ দিয়ে দিয়েছি, আর এইটুকুই একটুখানি দেবো, দেখি যদি খায়। তো চলো একদম আসছি সন্ধেবেলায়, কারণ আর দেখাবার মতো সেরকম কিছু নেই, আর শরীরটাও ভীষণ ক্লান্ত। গুড ইভিনিং বন্ধুরা, চা খাওয়া হয়ে গেছে, সন্ধেটাও একটুখানি দেখিয়ে নিয়েছি। ঘড়িতে সময় এখন ছটা পনেরো। তো একটু রেডি হয়ে নিচ্ছি। আর এখন প্রচুর পরিমাণে চুল উঠছে, ওই জন্য রুমের মধ্যে আর মাথাটা আঁচড়ায় না, এভাবে বেসিনে চুলগুলো পড়লে তুলে আবার ফেলে দিই। তো আরেকটা বলি, বাইরে একটুখানি দোকানে কিছু জিনিস কেনার আছে, যাব, আর বাইরে আর আমি ভিডিও করব না, কারণ আজকে একদমই ইচ্ছে করছে না। সকাল থেকে এত তাড়াহুড়োর মধ্যে গেছে, দুপুরে একটুখানি ঘুমিয়েও ছিলাম, শরীরটা বেশ সাথ দিচ্ছে না। তো যাই হোক, একটু সাজুগুজু করে দুই ছেলেকে বাড়িতে রেখে দিয়ে বরমশাইয়ের সঙ্গে একটু বাইরের কাজটা করে আসি, আর ওদের জন্য কিছু খাবার নিয়ে আসবো। চলে এসেছি বাড়িতে। আগেই বললাম বাইরে আমি কোনোরূপ ভিডিও করব না, কারণ আজকে ইচ্ছা করছিল না। এখানে তিনটে এগরোল নিয়ে এসেছি, বড় ছেলেও বলল এগরোল খাবো, তো তার জন্য ওদের জন্যই এগরোল নিয়ে এসেছি। আর আমার শরীরটা যেহেতু ভালো নেই, তো ভাবছি আমি দুটি মুড়ি খাবো।
এখানে ছোট ছেলেকে দিয়ে দিলাম, ও তো খুব খুশি, ওর বাবাও খেলো। তো এখান থেকেই আমি দুজনের কাছ থেকে নিয়ে নিয়ে একটুখানি খেয়েছি, আর একটুখানি আমি তরকারি ছিল দিয়ে দুটি মুড়ি খেয়েছি। আর এটা হচ্ছে বড় ছেলের। তো বাইরে খুব একটাও পছন্দ করে না, তবু নিজের মুখেই যখন বললো মা এগরোল নিয়ে আসবে, তো তার জন্যই নিয়ে এলাম। তো তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। চলো কি কি নিলাম তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিই।
চলো, কয়েকটা জিনিস আমার কেনার ছিল, কিনে নিয়ে চলে এসেছি। আর ওরা এখানে এগরোল খাচ্ছে, যাই আমি একটুখানি ভাগ বসাই। আর কী কী নিয়ে এলাম একটুখানি দেখিয়ে নিই। চলো, এখানে দেখো একটা নিমকির প্যাকেট নিলাম। এই দেখো, এই নিমকিটা কিন্তু খেতে খুব সুন্দর, আর এই যে কারি পাতা দিয়ে ভাজা আছে নিমকি নিলাম। একটা চায়ের প্যাকেট নিলাম, এই যে এই একটা নিলাম। আর এইখানে একটা বিস্কুট নিলাম, এই যে এই বিস্কুটটা, এটা একটু মিষ্টি মিষ্টি নোনতা নোনতা লাগবে টেস্টটা, এটা একটা। আর এইখানে একটা নিমকি নিলাম। এই নিমকিটাও খেতে খুব সুন্দর, চায়ের সাথে খেতে খুব সুন্দর লাগে। এই দেখো ছোট্ট ছোট্ট করে করা আছে, এটা একটা নিলাম। আর এখানে একটা আমুলের দই নিলাম, এই যে ব্যাস এটাই নিলাম।
আর এখানে নিলাম দেখো এক জোড়া আমার বাইরে পরার জন্য জুতো। তো খুব একটা আমি এরকম জুতো পরি না, কারণ আমি এইসব জুতো মানে প্লাস্টিকের জুতো পরে খুব একটা কমফোর্ট ফিল করি না। তো যাই হোক, এইবারে একটু নিলাম, দেখতেও বেশ ভালো লাগলো। কেমন হয়েছে বন্ধুরা একটুখানি বলবে। এগুলো কিন্তু অজন্তার আছে, খুব একটা বেশি দাম নয়, দুশো তিরিশ টাকার মতো দাম নিল। তো চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.